কখনো কখনো মানুষের জীবন এতটাই নিঃসঙ্গ হয়ে পড়ে যে চারপাশে হাজারো মানুষ থাকলেও মনটা একা একা কাঁদে। কেউ বোঝে না ভিতরের যন্ত্রণা, কেউ শুনতে চায় না মন খারাপের গল্পগুলো। হাসি মুখে চলা মানুষগুলো আসলে কতটা ভাঙা সেটা কেউ টেরই পায় না। মন খারাপের সময়গুলো এমন যে সময় থেমে যায়, চারপাশে রং ফিকে হয়ে যায়। ভালোবাসা যেমন আনন্দ দেয়, তেমনি তার অভাব কষ্টের চরম রূপ। যাকে সবচেয়ে আপন মনে করি সেই যদি অবহেলা করে, তখন হৃদয়ের প্রতিটি স্পন্দন কষ্টে পরিণত হয়। সম্পর্কগুলো এখন আর আগের মতো থাকে না। মানুষ বদলায়, অনুভব বদলায়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায় একই জায়গায়। যতই ভুলতে চাই, কিছু কিছু ব্যথা ঠিক ফিরে যায় পুরনো দিনে। রাতে নীরবতা যখন চারপাশে নীরবতা থেমে আসে, তখনই মনটা সবচেয়ে বেশি ব্যথা দেয়। মনে পড়ে সেই মুখটা, সেই কথাগুলো, যেগুলো আজ শুধু অতীত। আমরা হয়তো নিজেরাই হারিয়ে যাই অন্য কারো জীবনের জায়গা দিতে গিয়ে, কিন্তু শেষমেশ নিজেদের আর খুঁজে পাওয়া যায় না। এই দুঃখের মাঝেও একটি আশা থাকে, কেউ একজন বুঝবে, কেউ একজন ফিরে আসবে, কেউ একজন বলবে আমি আছি। কিন্তু অনেক সময় সেই অপেক্ষাটাই শুধু নিঃসঙ্গতা আর এক নাম হয়ে দাঁড়ায়। এই নিঃসঙ্গতা থেকে কষ্টে পরিণত হয়। তবুও আমরা হয়তো এই কষ্টকে উপেক্ষিত করে একটি জীবন অতিক্রম করি, কারণ যে জীবনে যুদ্ধ কষ্ট নিয়েই জীবন, সেখানে নিঃসঙ্গতা থাকবে। তবু।